আজকে যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে আজকের এই জনসভা, অর্থাৎ আপনি আমি অবগত, এই বাংলার জমিন, এদেশের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, এদেশের মানুষ অত্যন্ত বিবেকবান মানুষ। কিন্তু আজকে আমরা উপলব্ধি করতে পারছি এদেশের মানুষ প্রকৃত অর্থে তাহারা শান্তিতে নেই। একটি মানুষের যানবাহনের নিরাপত্তা নেই। আপনি ঘর থেকে বের হবেন, ঘরে যাবেন কিনা এইটা আপনার নিশ্চিন্ত করে বলতে পারবেন না। এত বড় লাজুক পরিস্থিতিতে এসে দ্বার প্রান্তে আমরা ঠেকেছি। অর্থাৎ এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এই বাংলার মানুষ শান্তিতে থাকবে, শান্তিতে বসবাস করবে। মানুষের মৌলিক চাহিদা নিশ্চিত করার জন্য, অর্থাৎ একটি মানুষ শান্তিতে বসবাস করার জন্য যা কিছু প্রয়োজন সার্বিকভাবে আমরা যাতে সেই মতে থাকি এবং এদেশের মানুষকে যাতে আমরা সুন্দরভাবে রাখতে পারি, এদেশের মানুষ যাতে সুন্দরভাবে তাহার মৌলিক চাহিদা সহ সকল কিছু সুন্দরভাবে নিশ্চিত করতে পারি, তাহারই পরিপ্রেক্ষিতে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মহোদয় হুকুম দিয়েছেন এই জনসভা। আমরা বিশ্বাস করি, অর্থাৎ সেই নিঃস্বার্থবান নেতা হচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমীর ফয়সাল মুজাদ্দেদী, যিনি সকল স্বার্থের ঊর্ধ্বে নিজের আদর্শ বিসর্জন দেননি, সামান্য ক্ষমতার লোভে আদর্শ বিক্রি করে নাই, যেটা বিশ্ব লেখা দেওয়া ফরিদপুরের শিক্ষা, সেই শিক্ষা নিজের হৃদয়ে রেখে অর্থাৎ সমস্ত জাকের পার্টির নেতা কর্মীকে সেই শিক্ষায় শিক্ষিত করে তিনি সমস্ত মানুষকে সুবাসিত করেছেন। তাই আমরা আহ্বান জানাবো, আপনারা আমরা যদি শান্তিতে থাকতে চাই, এদেশের মানুষকে যদি সুন্দরভাবে আমরা রাখতে চাই, নিশ্চিতভাবে একজন শান্তিপ্রিয় মানুষ এবং সেই নিঃস্বার্থের একজন নেতা প্রয়োজন। সেই নেতা হচ্ছে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমীর ফয়সাল মুজাদ্দেদী। একই সঙ্গে এদেশের অর্থনীতির চাকা যদি আমরা সচল করতে চান, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, অর্থাৎ জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর সাইম আমির ফয়সাল মুজাদ্দেদী, অর্থাৎ তেনার সুনিবিড় চিন্তার মাধ্যমে, তেনার পবিত্র চিন্তার মাধ্যমে মুক্তি আসতে পারে, আমরা তা অনুভব করি। বাংলার মানুষ, এদেশের মানুষ, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি তারা সত্য উপলব্ধি করবে এবং জাকের পার্টির পবিত্র পতাকা তলে আমরা সমস্ত ভাইকে সমবেত হওয়ার জন্য আহ্বান জানাই।